সমস্ত দিন তোমার সৌরভ আমায় ঘিরে আছে, ঝলক দিয়ে আসছে আমার মনে, ভেসে যাচ্ছে আমার মনের আকাশে শরতের সাদা মেঘের ফেনার মতো, কিন্তু স্নিগ্ধতা করে না তোমার সৌরভ। তুমি কাল মাথা নুইয়ে দিলে বুকের কাছে, বললে দেখো না গন্ধটা কেমন। আমি তো তোমার চুলের গন্ধ পেলাম না ক্রিম কিংবা লোশনের। গহন বনের অন্ধকারে চকিত মৃগ ঘুরে বেড়ায়, তারই কস্তুরীর সুবাস পেলাম তোমার পরম রহস্যের সৌরভ। সুগন্ধ উঠছে আমার বুকের ভেতর থেকে, উঠছে আমায় নিয়ে অকুল শূন্যতায়। দুঃসহ আমার বেদনা, অনেক বন্ধনে জড়ানো, অনেক গ্রন্থি দিয়ে বাঁধা জীবন ছিঁড়ে যাওয়ার বেদনা। তবু বলি, ছিঁড়ুক, ছিঁড়ে যাক জীবনের ঘাটে বাঁধা নোঙ্গর, কুলহীন সমুদ্র, দিগন্তহীন আকাশ। তুমি তো আমার সেই, তোমার সৌরভ আমায় নিয়ে যাক সেই শূন্যতায়, যেখানে পথ আর কোনো দিকে নেই, যেখানে পরম নিষ্ফলতার তীব্র মধুর হতাশা।